নমস্কার, আমি কেয়া চক্রবর্তী। আজকে পাঠ করতে চলেছি কবি যতীন্দ্রনাথ সেনগুপ্তর লেখা কবিতা হাট। কবিতা হাট, কলমে কবি যতীন্দ্রনাথ সেনগুপ্ত, কণ্ঠে আমি কেয়া চক্রবর্তী। দূরে দূরে গ্রাম দশ বারোখানি, মাঝে একখানি হাট। সন্ধ্যায় সেথা জ্বলে না প্রদীপ, প্রভাতে পড়ে না ঝাঁট। বেচা কেনা সেরে বিকাল বেলায় যে যাহার সবে ঘরে ফিরে যায়, বকের পাখায় আলোক লুকায় ছাড়িয়া পুবের মাঠ। দূরে দূরে গ্রামে জ্বলে ওঠে প্রদীপ, আধারেতে থাকে হাট। নিশা নামে দূরে শ্রেণীহারা একা ক্লান্ত কাকের পাখে। নদীর বাতাস ছাড়ে প্রশ্বাস পার্শ্বে পাকুড় শাখে। হাটের দোচালা মুদিল নয়ান, কারো তরে তার নাই আহ্বান। বাজে বায়ু আসি বিদ্রুপ বাঁশি জীর্ণ বাঁশের ফাঁকে। নির্জন হাটে রাত্রি নামিল একক কাকের ডাকে। দিবসেতে সেথা কত কোলাহল চেনা অচেনার ভিড়ে, কত না ছিন্ন চরণ চিহ্ন ছড়ানো সে ঠাঁই ঘিরে। মাল চেনা চিনি দর জানা জানি, কানা কড়ি নিয়ে কত টানাটানি। হানাহানি করে কেউ নিল ভরে, কেউ গেল খালি ফিরে। দিবসে থাকে না কথার অন্ত চেনা অচেনার ভিড়ে। কত কে আসিল কত বা আসিছে, কত না আসিবে হেথা। ওপারের লোক নামালে পসরা, ছুটে এপারের ক্রেতা। শিশির বিমল প্রভাতের ফল, শত হাতে সহি পরখের ছল। বিকাল বেলায় বিকায় হেলায় সহিয়া নীরব ব্যথা। হিসাব নাহিরে এলো আর গেল কত ক্রেতা বিক্রেতা। নূতন করিয়া বসা আর ভাঙা পুরনো হাটের মেলা। দিবস রাত্রি নূতন যাত্রী নিত্য নাটের খেলা। খোলা আছে হাট মুক্ত বাতাসে, বাধা নাই ওগো যে যায় যে আসে। কেহ কাঁদে কেহ গাঁটে কড়ি বাঁধে ঘরে ফিরিবার বেলা। উদার আকাশে মুক্ত বাতাসে চিরকাল একই খেলা। নমস্কার।